ওহ my goodness, ইয়ামালকে নিয়ে এই কি বললেন cr7। ইয়ামালের উপর থেকে চাপ কমান cr7। UEFA nation কাপের ফাইনালে পর্তুগালের হয়ে খেলতে নামার সময় cr7-এর বয়স 40 পেরিয়ে গেছে। এদিকে প্রতিপক্ষ স্পেনের লামিনে ইয়ামালের বয়স মাত্র 17। আন্তর্জাতিক ফুটবলে cr7-এর যাত্রা শুরু হয় 2003 সালে, অন্যদিকে ইয়ামালের জন্ম হয় 2004-এর পর। সেরা সময় ফেলে এসেছেন দুইজনের একজনেও। এখন গোলের সামনে ভয়ঙ্কর cr7। সেমিফাইনালে জার্মানির বিপক্ষে পর্তুগালের জয়সূচক গোলটি করেন cr7। আর ফ্রান্সের বিপক্ষে স্পেনের জোড়া গোল এসেছে লামিনে ইয়ামালের পা থেকে। ফাইনালে নিজের দলের বড় ভরসায় তারা দুইজনেই। আগামী রবিবার 8ই জুন জার্মানি এলিয়ান এনজনের উয়েফা নেশন লিগের ফাইনালে মুখোমুখি হচ্ছে পর্তুগাল ও স্পেন। এই ম্যাচের মূল আকর্ষণ cr7-এর সঙ্গে লামিনে ইয়ামালের দ্বৈরথ। cr7-এ পাঁচবার জিতেছেন ব্যালন ডি'অর, সর্বকালের সেরা খেলোয়াড়দের একজন ছিলেন তিনি। অন্যদিকে ইয়ামালের 17 বছর বয়সে বিশ্ব সেরাদের একজন হয়ে উঠেছেন। এমনকি এই মৌসুমে ব্যালন ডি'অরের অন্যতম ফেভারিট প্রতিযোগীও একজন। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।